নমস্কার, আজকে আমরা শিখব হিন্দুস্তানি সঙ্গীত পদ্ধতির যে 10টি ঠাট আছে তার কর্ণাটকী নাম। আমরা জানি সবাই যে আমাদের হিন্দুস্তানি সঙ্গীত পদ্ধতিতে যাকে আমরা ঠাট বা ঠাট বলে থাকি তাকে কর্ণাটকী পদ্ধতিতে বলা হয় মেল। মনে থাকবে, যেটাকে আমরা হিন্দুস্তানি সঙ্গীত পদ্ধতিতে আমরা যাকে ঠাট বা ঠাট বলে থাকি সেটা কর্ণাটকীতে কি বলা হয়? মেল। এখন হিন্দুস্তানি সঙ্গীত পদ্ধতিতে 32টি মেলের মধ্যে প্রচলিত আছে মাত্র 10টি। ভাতখণ্ডেজি 32টি থেকে 10টি মাত্র প্রচলিততে নিয়েছেন। এই 10টি মেলের সম্পর্কে আমরা জানব এবং কর্ণাটকী পদ্ধতিতে 72টি মেলের মধ্যে প্রচলিত আছে 19টি। এই আমাদের 10টি ঠাটকে কর্ণাটকী মেলে কি নামে জানা যায়? অর্থাৎ আমাদের যেমন 10টি ঠাট আছে, বিলাবল, খাম্বাজ, কল্যাণ, কাফি, ভৈরব, ভৈরবী, আশাবরী, মারবা, পূর্বী, তড়ি, এই 10টি ঠাটের আমরা জানব কর্ণাটকী নাম। তাহলে আমরা ধীরে ধীরে দেখে নিই। প্রথমে জানব, প্রথমে আমাদের যে রাগ ঠাটটি আছে সেটি হচ্ছে বিলাবল, তাই না? বিলাবল কর্ণাটকী মেলে কি নামে পরিচিত? এটি হচ্ছে ধীর শঙ্করাভরণ। ধীর শঙ্করাভরণ, ভর মূর্ধন্য, ধীর শঙ্করাভরণ। দ্বিতীয় ঠাটটি আমাদের হচ্ছে খাম্বাজ। আমরা বলি খাম্বাজ, আর হিন্দিতে বলে খামাজ, আমাদের বাংলাতে আমরা বলি খাম্বাজ, ঠিক আছে? খাম্বাজকে বলা হচ্ছে হরি গাম্বোজি। হরি গাম্বোজি, মনে থাকবে? খাম্বাজকে বলা হচ্ছে হরি গাম্বোজি। 3 নম্বর থাট আমাদের আছে। আচ্ছা, প্রত্যেকে তো জানো বিলাবলে সমস্ত শুদ্ধ স্বর ব্যবহার হয় আর খাম্বাজে শুধুমাত্র কোমল নি ব্যবহার হয়। এখন আসবো আমাদের কল্যাণ থাটে। কল্যাণ থাটে মেচ কল্যাণ, মেচ কল্যাণ। 4 নম্বরে আসি। 4 নম্বরে আমাদের আছে কাফি। কাফি থাটকে বলা হয় খরহর প্রিয়া। খর হর, ও সরি হিন্দি হয়ে গেল, খর হ প্রিয়া। চলো 5 নম্বরে আমরা দেখে নিই। 5 নম্বরে আমরা দেখব ভৈরব। ভৈরবকে বলা হয় মায়া মালব গৌড়। মায়া মালব গৌড়, ভৈরবকে বলা হয় মায়া মালব গৌড়। 6 নম্বরে আমরা দেখব ভৈরবী। ভৈরবী ঠাটকে আমাদের কর্ণাটকীতে কোন মেল নামে পরিচিত? ভৈরবী ঠাটটি কর্ণাটকী সঙ্গীতে মেলের নামটি কি? হনুমন্ত তোড়ি। হনুমন্ত তোড়ি, মনে থাকবে, হনুমন্ত তোড়ি। 7 নম্বরে আমরা দেখব আশাবরী। আশাবরী, ভুল হয়ে গেল এখানে, আশাবরী। আশাবরী ঠাটকে নট ভৈরব বলা হয়। সরি, বারবার হিন্দি চলে আসছে, নট ভৈরব। 8 নম্বরে দেখব মারবা। মারবাকে আমাদের কি বলা হচ্ছে? গমন প্রিয়া। গমন ও প্রিয়া। 9 নম্বরের ঠাটটি দেখব। 9 নম্বরে দেখব আমরা পূর্বী। পূর্বীকে বলা হয় কামবর্ধনী। কাম বর্ধনী। সুন্দর করে লেখা হলো না, লিখব কাম বর্ধনী। ঠিক আছে, কামবর্ধনী। 10 নম্বরে এবং শেষ যে ঠাটটি হলো তোড়ি। তোড়ি, তোড়িকে বলা হয় শুভপন্তু বরালি। শুভ পন্তু বরালি, শুভপন্তু বরালি। বোঝা গেল? তাহলে প্রথম আমাদের যে ঠাটটি হচ্ছে ধীর শঙ্করাভরণ, দ্বিতীয় হচ্ছে হরিগাম্বজি, মেচ কল্যাণ, খরহর প্রিয়া, মায়ামালব গৌড় আর গমনপ্রিয়া, কামবর্ধনী, শুভপন্ত বরালি।